সময় থাকতেই হাল ধরো, কারণ ইনকামের দুর্বলতা শুধু তোমার নয়, তোমার স্ত্রী সন্তানের সম্মান, শান্তি আর স্বপ্নেও ছায়া ফেলে। এই সমস্যাটা আমাদের বাংলাদেশের প্রায় পরিবারেই ঘটে এবং এই সমস্যার ভুক্তভোগী পরিবারের যে কোনো একটা সন্তান। একটা ছেলে যখন ইনকাম কম করে, সেটা শুধু তার ব্যক্তিগত কষ্ট নয়, তার পরিবার, স্ত্রী, সন্তান সবাই যেন বোঝা হয়ে বেড়ায়। সমাজের ঠুকঠাক, শ্বশুরবাড়ির তির্যক দৃষ্টি, সব কিছুই যেন টাকার অভাবকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তাই বয়স পেরিয়ে যাওয়ার আগেই সময় থাকতে নিজের জায়গা শক্ত করে নিতে হবে, নিজের সম্মান এবং পরিবারের ভালোবাসা আর সন্তানের নিরাপদ ভবিষ্যতের জন্য হাল ধরো শক্ত হাতে। কারণ পুরুষ মানে শুধু মানুষ নয়, একটা পরিবারের ভরসার নাম। এই প্রভাবটা খুবই ভয়ঙ্কর, মানসিক যন্ত্রণায় ভুগতে হয় প্রতিনিয়ত। তাই সময় থাকতে ভুল পথে পা না বাড়িয়ে বুদ্ধি খাটিয়ে একটা সুন্দর পথে এগিয়ে যাও।